Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থও আছো। তো দেখো আজকে সকাল সকাল ভিডিওটা একদম স্টার্ট করে দিয়েছিলাম। এই যে দেখো সকালবেলা নিচে চলে এসেছিলাম আর এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাকে চিনিও কিন্তু কত হেল্প করছে দেখতে পাচ্ছ, ও একটা ঝাঁটা নিয়ে কিন্তু ঝাড় দিচ্ছে, আর যত বড় বড় নোংরা আছে ও কিন্তু ছুঁড়ে ছুঁড়ে কিন্তু ফেলে দিচ্ছে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই দেখো একটু নোংরা আছে, তো সেটাও দেখেছো কি সুন্দর করে ফেলছে। তো ভীষণভাবে কিন্তু আমার চিনি আমায় হেল্প করে, দেখতেই পাচ্ছ। এমনি এখন না, এমনি সময়ও খুব কিন্তু আমায় হেল্প করে জানো তো, যে এইটা এনে দাও মা, ওটা এনে দাও, ও সব কিছু এনে দেয় জানো না। আর ভীষণ পরিমাণে কিন্তু কথাও শোনে, আবার দুষ্টুমিও করে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা শুরু করি তাহলে। হাই। চিনি জানো তো একটু একটু কথা বলার চেষ্টা করে, হয়তো পুরো স্পষ্ট কথা বলতে পারে না, তো যেটুকু বলার সেটুকু চেষ্টা করে না তো। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল আবার আকাম করে ফেলেছি, একদম পুরো রান্নাঘরে জল থই থই করছে, সেই জলগুলো আর কি পরিষ্কার করছি। তো এই যে দেখো চিনি তো ওখানে বাপির সাথে ভীষণভাবে গল্প করছে, কথা বলছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো যে ঘরটা মুছে টুছে আমি তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। দেখলাম বাবা হচ্ছে চিকেন নিয়ে এসছে, তো এইটা আজকে ধুয়ে রাখছি ভালো করে, ধুয়ে ঠুয়ে তারপরে রান্না করবো। তো আজকে তো রবিবার, তোমরা সবাই জানো। তো ওইদিকে হচ্ছে ভাতটা নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এখানে কিন্তু ডাল সিদ্ধ দিয়েছি, তো একটু টক ডাল করব। আর এই যে দেখো ফ্রিজে একটু মাছ ছিল, তো সেটাই আর কি বের করে নিচ্ছি। এই মাছটা হচ্ছে বাবা মার জন্য করে দেবো। আমরা হচ্ছে মাংস খাবো, যেহেতু বাবা মা হচ্ছে মাংস খায় না, ওর জন্য কিন্তু আমরা মাংস খাবো আর বাবা মাকে এই মাছটা আর কি করে দেবো। তো এই যে বরফটা একটু গলাতে দিচ্ছি, যেহেতু ডিপ ফ্রিজে ছিল তো একটু বরফ হয়ে গেছে। তো যাই হোক, চলো মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে ঠুয়ে তো রান্না করতে হবে, তাড়াতাড়ি করেই কিন্তু রান্না করে নেবো, যেহেতু এতটা পরিমাণে গরম পড়েছে না, সে আর বলার মতন না। তো এই যে দেখো তোমার হচ্ছে রান্না করে নিচ্ছি তাহলে এখন। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আর আজকে সকাল সকাল রান্না করছি তো, তো সেহেতু অতটাও গরম মনে হচ্ছে না জানো তো, কিন্তু কালকে খুব কষ্ট পেয়েছি রান্না করতে এসে। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমার এখানে চিকেনের ঝোল হয়ে গেছে, একটু পাতলা করেই ঝোল করেছি। তোমার দাদাভাই বললো আজকে বেশি কষা কষা করো না, একটু পাতলা পাতলাই করো। এই যে দেখো বাবা মার মাছের তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে, আর দিকে টক ডালও হয়ে গেছে। তো তারপরে ওইদিকে হচ্ছে চিনির খাবারটাও আমি করে ফেলবো জানো তো। চিনিকে এই মানে প্রথম হচ্ছে একটু চিকেনের ঝোল করে দেবো। এই যে দেখো একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপর একটু পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম, আর ওর জন্য হচ্ছে আদা রসুন আর হচ্ছে ইয়ে জিরে সব কিছু একটু একটু করে রেখে দিয়েছিলাম জানো তো। দেখি আজকে চিনি এটা এভাবে খায় নাকি। তো ওই ঝালই দেবো না, একদম ঝাল দেবো না। আর এইরকম ঝোলটা না আমার মা আমাকে করে খাওয়াতো, মানে আমাকে না আমাদের তিন ভাই বোনকে করেই খাওয়াতো, বেশ লঙ্কা ছাড়া আর কি চিকেনের ঝোল। আমার তো ভীষণভাবে ভালো লাগতো, ওর জন্যই না মনে হয় ঝাল খাওয়া শিখিনি আমি। আমি একদমই পরিমাণে ঝাল খেতেই পারি না বলতে গেলে। তো এই যে দেখো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, একটু পেঁপেও দিয়েছি। তো তারপরে এই যে চিকেনটা দিয়ে নিয়েছি, একটু স্টুর মতো হবে, ও খেয়ে বেশ ভালোও খাবে, আর একটু স্টুটা খুব ভালো খায়। তো এই যে দেখো চিকেনটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে তারপরে তোমার কিন্তু জল ঢেলে নেবো। তো তারপরে এই দেখো ঘরে চলে এসেছিলাম আমি।
দেখো চিনি কি কাণ্ড করে, চিনিকে স্নান টান করিয়ে দেখো টিপ টিপ পরিয়ে দিয়েছি। এখন আমি ওর পায়ে দিয়েছি, ও আমার পায়ে এসে দিচ্ছে। দেখো এত দুষ্টু হলে হয়। আর স্নান করেছো? দেখো এত দুষ্টু।
তো এই যে দেখো ঘরে চলে এসেছিলাম, রান্নাবান্না ওদিকে হয়ে গেছে, চিনিকেও কিন্তু স্নান টান করিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে আমার আর স্নান টান হয়নি, একেবারে স্নান টান করবো। চিনিকে স্নান টান করিয়ে দিয়েছি, এখন খাইয়ে টাইয়ে তারপরে তোমার হচ্ছে কিন্তু স্নান করবো। আর আজকে হচ্ছে তো রবিবার, তো চিকেন তো হতেই হবে, তো চিকেন করেছি দেখতেই পেয়েছো। আর চিনির জন্য এই প্রথমবার এরকম করে ঝোল মানে চিকেন করছে প্রেশার কুকারে, দেখি ও খায় নাকি, তাহলে হচ্ছে আর কি করে দেবো। দেখো কি অবস্থা করছে আমার, দেখেছো? দেখো দেখেছো, দেখো আমার কি অবস্থা করেছে। খুব খাবি না? হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কি এঁকে দিয়েছে ভগবান জানে। হ্যাঁ এই যে দুষ্টু মা চিনি, ওই আবার করবে, আবার করবে। নেই যদি আমাকে এরকম সাজিয়ে শান্তি পাস, সাজা। হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। হাতে হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। ওলি বাবালে, ওলি বাবালে, দেখো দেখো কত সুন্দর সাজিয়েছে আমার মেয়ে আমাকে, দেখতে পেয়েছো? পাউডার নিয়ে এসছে, পাউডার দেবে, আবার পাউডার দেবে, পাউডার দিয়েছে, দেখো ওই যে পাউডার দিয়েছে, দেখেছো? পাউডার, পাউডার ইয়ে করছে, ও দেখ, ও দেখ আবার পায়ে একটু লাগিয়ে দিয়েছে, সেখানেও পাউডার দিয়ে দিচ্ছে। ওরে বাবালে, ও হয়েছে, হয়েছে, পাউডার দিয়ে হয়েছে। এক পায়ে দিয়েছো তো, এই পায়েও দিতে হবে, ও দু পায়ে দিতে হবে মা। ওরে বাবা, পাউডার তো শেষ হয়ে গেছে, কি হবে চিনি? পাউডার তো শেষ হয়ে গেছে। ওই দেখো আর একটু কাচিয়ে কুচিয়ে নিয়ে এসছে, এখন এই পায়েও দিতে হবে পাউডার। দেখো চিনিকে দিই পাউডার। এ মা একটু দেখি, একটু দেখি, এ মামা, এ মা আমাকে একটু দেখ কি অবস্থা। তো এই যে দেখো স্নান টান কিন্তু হয়ে গেল। তো ওদিকে চিনিকে তো স্নান টান করিয়ে খাইনি, এখন ওই যে ঘুমিয়ে পড়েছে কিন্তু চিনি। তো এই যে এখন স্নান টান করলাম, করে তারপর হচ্ছে তোমার দাদাভাই স্নান টান করবে, তারপরে একটু খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপরে তোমার হচ্ছে কিন্তু একটু ঘুম দেবো গরমের মধ্যে। তো চলো।
আসলে ওই তোমাদের বললাম না সকাল সকাল রান্না করে নিয়েছি, ওই জন্য চিনিকে সকাল সকাল স্নান করি না একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু বেলা পড়লে না একদমই ঘুমাতে চায় না গরমের মধ্যে। তো তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছিলাম। তো এখন তোমার দাদাভাই হচ্ছে একটু কালেকশানে গেছে, তো কালেকশান থেকে আসার পর তোমার দাদাভাই স্নান হয়ে গেছে। তারপরে এই দেখো খেতে চলে এসেছিলাম আমরা সবাই মিলে। তো ওইদিকে বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমরা উপরের খাবার নিয়ে চলে এসেছিলাম। তো এই যে দেখো আমার চিনি বুড়ি কিন্তু এখন চি খাচ্ছে, মানে ও আর কি চিকেন বলতে পারে না, এখন চি বলে আর কি।
কি রান্না করেছো মা আজকে? কি বলো? চিকেন। চিনি হচ্ছে চিকেন বলতে পারে না তো চি বলে, তাই না মা? এই যে চিকেন, চিনিতে এখন খাই দেবো ভাত, আর এই যে পাতলা পাতলা চিকেন ঝোল, তাই না মা? ভালো ভালো মা, ভালো মা, চিটা ভালো মা। ও চিনি, চিনি, ও চিনি, ও চিনি, ভালো চিকেনটা ভালো, বাবারটা ভালো, তোমারটা ভালো না? তোমার তো ঝাল মাল তো কিচ্ছু নাই। খাও তুমি, খাও মা। তো এই যে দেখো আমি হচ্ছে খাবার দাবার নিয়ে বসে গেছি, চিনি আর চিনির বাবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখন খেতে চলে এসেছি। এই যে হচ্ছে ভাত নিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে কচুর শাক দিদি পাঠিয়েছে। আর আমি তো রান্না করেছিলাম, ডাল করেছিলাম, মাংস করেছিলাম আর মাছ করেছিলাম। মাছ হচ্ছে বাবা মার জন্য রেখে এসেছি। আর এই যে এখন টক ডাল, আর এই যে আমি চিকেনের পাতলা ঝোল করেছি একটু, এই যে চিকেনের পাতলা ঝোল করেছি। আর হচ্ছে এই যে আমার যা এসছে, তো যা যা হচ্ছে এই মাংসটা দিয়ে গেছে। তারপরে দু রকমের মাংস খাবো আজকে, নিজের মাংস আর যাই বলছি। তো ভাসুর ঘরে রান্না হয়েছে, তো সেটাই আর কি দিয়ে গেছে। তো চলো এখন রবিবারের দুপুরটা এইভাবেই শুরু করি খাবার দাবার দিয়ে। কচুর শাকটা দিয়ে খাই আগে। তো কার কার কচুর শাক ফেভারিট বলো তো কমেন্ট করে একটু। হ্যাঁ করছে। ভালো তো, ভালো ভালো ভালো। পাগলি একটা। খাওয়া হয়ে গেছে, খেলো না ভাত, নিজের ভাত খেলো না, এবার মা খাচ্ছে, মাটা খেতে হবে তাই না একটু। তো চলো খেয়ে নিয়ে একেবারে দেখা হচ্ছে। দিনের বেলা জলে চালাতে হয়।
মাম্মা ছোট্টবেলাকার জামা পরেছে। হাই করো। হ্যাঁ।
আসলে খেয়ে দিয়ে ভেবেছিলাম কি একটু ভাত ঘুম দেবো, কিন্তু ওই ভাত ঘুম দেওয়ার থেকে একটু সেজে গুজে ভিডিও করে নিয়েছিলাম জানো তো। তো তারপরে এই যে দেখো সন্ধ্যেবেলায় হচ্ছে চিনি এখন চিনির পিপি বাড়ি যাবে, মিষ্টি এসছে, তো এখন এই দেখো রেডি করে দিতে হচ্ছে তাকে। তো ওই যে গরমের মধ্যে একটু ঘুরেই আসুক, কেননা ঘরের মধ্যে ওরও বা কতক্ষণ ভালো লাগে, আমি নাই বেরাই না ঠিক আছে, তো ওকেও তো একটু বের করতে হয়। তো আমি যে বেরাতে পারি না, ওর জন্য একটু মিষ্টিকে মাঝে মধ্যে দিয়ে দিদির বাড়িতে পাঠাই। তো চলো এই যে আমার চিনি বুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন রেডি করে ওর পিপি বাড়িতে যাবে।
কপালে আচ্ছা নেই কি এটা কি কি পড়েছো তো? টাটা মা, টাটা, বাই বাই। তো এই যে দেখো এখন হচ্ছে গরমের মধ্যে ছাদে চলে এসেছি হাওয়া খেতে একটু, কিন্তু ছাদে একটুও হাওয়া নেই জানো তো। কোথা থেকে একটু ফুসফুস করে আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে হাওয়া। তো গরমে কি বাঁচা যায় বলো তো? তো যাই হোক দেখি এখন ছাদে একটু খানিকক্ষণ থাকি। তোমার দাদাভাই এসছে, আর চিনি তো দেখলেই যে মিষ্টির সাথে গেছে, এখনো পর্যন্ত আসেনি, দেখি কখন আসে।
জল পড়ে নাকি? ওভারফ্লো জল পড়তেছে,
দেখো একটু হাওয়া নেই, একটু হাওয়া নেই। ওই যে দেখো চিনি আসছে এখন। নিচে ফেল, নিচে ফেল বলেছি, নিচে রাখ, আসছি। ওই যে চিনি আর চিনির দিদি আসছে। হ্যাঁ
ছুঁয়ে চলে গেছে তোমাকে? হ্যাঁ ছুঁয়ে চলে গেছে মিনু পাখি, চিনু পাখি, চিনু পাখি।
তো দেখতে পাচ্ছ চিনি কিন্তু চলে এসেছে। তো তারপরে ওখানে ওপরে নিয়ে গেছিলাম চিনিকে খাইয়ে ঠাইয়ে তারপরে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো তার আগে আমি হচ্ছে আটাটা মেখে না ফ্রিজে রেখে দিয়েছিলাম। আটাটা বলতে কি ময়দা মেখেছি। তো আজকে ভাবলাম একটু লুচি করা যাক। তো অনেকদিন ধরে লুচি খাওয়া হয় না, আর হচ্ছে আবার রুটি করবো। আমার সত্যি কথা বলতে রুটি করতে একদমই ভালো লাগে না, কিন্তু লুচি করতে ভীষণ পরিমাণে ভালো লাগে। এখন একটু একটু লুচি করা শিখেছি তো ওর জন্য বেশ যখন লুচি করি না একটু তেলের মধ্যে ফোলে তখন খুব খুব কিন্তু ভালো লাগে। তো রুটিটাও ফোলে কিন্তু অল্প, সেরকম ফোলাতে পারি না, কিন্তু লুচিগুলো বেশ প্রায় অনেকটাই ফোলাতে পারি। তো যাই হোক এখানে দেখো ওর জন্য লুচি করে নিয়েছি, অল্প আটা ছিল একটু ময়দা ছিল সেটা দিয়ে আর কি করে নিয়েছি, তাহলে নাহলে আবার হচ্ছে আটা আনতে যেতে হতো। তো এই যে দেখো কি সুন্দর কিন্তু ফুলছে কিন্তু, আর ফুললে কিন্তু একটার পর আর একটা করতেই ইচ্ছা করে, আর যদি না ফুল না তাহলে একটাও করতে ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না। তো চলো এই যে দেখো গরম গরম লুচি করে নিচ্ছি। তো আজকে ভিডিওটা বেশি বড় করিনি জানো তো, তোমার এই যে লুচি করে খাওয়া দাওয়া করে একদম ভিডিওটা একদম এন্ড করে দিয়েছিলাম। তো চলো এই যে একটু একটু করে লুচি করে নিই, তারপর বাবা মাকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা নিজেরা খেতে যাবো। তো চলো তাড়াতাড়ি করে নিই।
দেখো আমার বউ লুচি বানিয়ে এসছে, আর দেখো কতটা ঘাম, তার মধ্যেও খাচ্ছে।
খাবে না দেখো নাটক একেবারে, খিদে পেয়েছে। সন্ধ্যেবেলা কোনো টিফিন করিনি আজকে, হ্যাঁ ওই জন্য আর এই যে আম, ফার্স্ট টাইম আম দিয়ে লুচি দিয়ে ট্রাই করবো, কেমন লাগে দেখবো খেতে। আম দিয়ে লুচিতে কেমন লাগে খেতে। আমার শ্বশুরকে দিয়ে আসলাম, আমার তো মাংস তরকারি আছে, আমার শ্বশুর খাবে না, তা আম দিয়ে লুচি দিয়ে খেলো শ্বশুর। তো আমি এবার দেখবো যে কেমন লাগছিল খেতে। তো এই যে লুচি নিচ্ছি আর আম, ভালো লাগছে। আমটা মিষ্টি তো, বেশ আলাদা একটা ব্যাপার লাগছে। একটু মাংস দিয়ে খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমাদের স্কুলে, যখন স্কুলে পড়তাম তখন একদম পাতলা, যাকে বলে পাতলা লুচি, যত পাতলা হতে পারে তত মানে তত পাতলা লুচি 2 টাকা পিস বিক্রি হতো। সে যে কি অসাধারণ লাগতো খেতে, মানে ভাষায় প্রকাশ করা যায় না। মানে আলুর তরকারি দিত আর 2 টাকা পিস, এত পাতলা মানে বলার মতো না। খবরের কাগজ হয় তো খবরের কাগজে করে দিত, আর খবরের কাগজ আর ওই লুচি একদম সমান সমান, কিন্তু এত টেস্ট লাগতো। তো বাড়িতে ওরকম করার চেষ্টা করেছি কিন্তু হয় না, এত সুন্দর লাগতো। ওই মাসি এখন আছে কি না জানি না, কিন্তু হেভি টেস্ট লাগতো। তাহলে মাংসটা খেয়ে নিচ্ছি, তোরাও খেয়ে নি। আমি বরটাও খাচ্ছি ওখানে, আমার চিনিটা ঘুমিয়ে পড়েছে। কেমন লাগছে বলো? লুচিটা কেমন হয়েছে?
ধরো।
বেশ, আমি লুচি করতে শিখে গেছি না বলো?
হুম, দোকান দিতে পারবে,
আমি লুচি করতে শিখে গেছি কিন্তু দোকান দিতে পারবো মানে
মানে 2 টাকার লুচি বেচতে পারবা।
2 টাকার লুচি। তোমার হচ্ছে আগে পারতাম না লুচি, সেই ইটের মতো শক্ত হয়ে থাকতো, কিন্তু এখন লুচি করতে আমার খুব ভালো লাগে। রুটির থেকে লুচি করতে খুব ভালো লাগে। লুচি যখন হচ্ছে ফোলে না, যদি একটা ফোলে দুটো তো ফুলবে, না ফুললে কিন্তু লুচি করতে ভালো লাগে না, ফুললেই ভালো লাগে করতে আর কি। তো চলো খেয়ে নিয়ে বেশি বক বক করবো না, খিদেও পেয়ে গেছে। নরম হয়েছে দেখো।